গরমের জ্বালায় নাজেহাল অবস্থা, বাধ্য হইয়া না পাইরা টিনের চালের মধ্যে পানি দিয়া চাল ঠান্ডা করতেছি। এত গরম, প্রথম যখন পানি দিছি গরম টিনের পানি নিচে যে পড়ছে একবারে, মানে মনে হইতেছে যেমন মাত্র চুলাতে গরম করে আনছে, এত পরিমাণে গরম, এত গরম লাগছিল পানি সময়। এখন একটু টিনের চালও ঠান্ডা হয়েছে, ঘরের ভিতরেও ঠান্ডা লাগতেছে। এখন সমস্যা হয়েছে এই ফাঁক দিয়ে ভিতরে পানি জায়গা, এই যে এই ফাঁক দিয়া ভিতরে পানি যায়, আর এই উপরের এয়ার ফাঁক দিয়া ভিতরে পানি জায়গা। হ্যাঁ, পানি গেছে। আগে এই কাঁঠাল গাছটাও মোটামুটি বড় ছিল, এখন এই গাছও আস্তে আস্তে হয়ে গেছে গা, উপরে কোনো গাছ নাই, যার কারণে গরমটা বেশি, খুব দ্রুত অল্প রোদেই গরম হয়ে পড়ে। দিকটা আমার তেমন কিছু নাই, মেইন এই দুটা রুমই। তারপরে পানি দিয়ে দিতেছি যাতে একদম ভিতরে সহ ঠান্ডা হয়ে পড়ে। প্রচুর গরম, পানি দেওয়ার সাথে সাথে ইটটিও ভিজতেছে, ইটও ভিজে পড়তেছে। হ, কইরা লাই যে গরম আরেকবার আয়া পরে গরম নেই। আচ্ছা, গরমে এই যে এখন দাঁড়ায় পানি দিতেছি, তারপরও শরীর ঘেমে গেছে গা, এত পরিমাণে গরম।